অনেকদিন পর আমি বারমুডা ম্যাপে ঢুকেছি। আজকে তো বুইয়া তো আমি নিয়ে ছাড়বো। দেখি ভালো কোনো লুট পাই কিনা। ভালো কোনো লুট পাইলে বুইয়াটা অবশ্যই পাওয়া যাইব। দেখি নাই তো ভালো কোনো। এই এই কি রে আল্লাহ রে, খাইছে রে। কত এসপি আমার? আয় হায় রে, 32 এসপি আছে দাদা। আমি কি করি এখন? একটা মিড কিটও নাই রে। যে ফাইট যে করবো, ফাইটটা তো করতে পারতাছি না। আর কোনো মানে এনিমি বানো কেন কেলা আমার চোখে দেখছি শালার ঘরে শালা। আমি কি করি রে? হ্যাঁ, আমি কি করি এখন? পিছন দিকে তো দৌড়তেন জানা, এত এসপি এতটা কমা লাইছে আমার খারা আলার করতে আলা না, তারপরে তোরা মারতে হইব। ড্রোনটা ছেড়ে দে, যা মার মার মার। হ্যাঁ, ড্রোন তাকে ধরেছে, এখন আমি তাকে মারবো, অবশ্যই মারবো। কই সে কই? আরে আল্লাহর তারাও লাগেছে রে। আমি নিশ্চিত মাইনাস খাইছি রে, আমি নিশ্চিত মাইনাস খাইছি। ওরা তো দিতেছে, ল হেডশট ল। আল্লাহর তালা আর জ্বালাবি আমারে। হ্যাঁ? বেটা, আমগো এসপি না থাকলেও আমরা তোর মারতে পারি, বুঝতে পারছস? সুলতান, সুলতান আমার নাম। বেটা হ্যাকার এমনি এমনি এসে, হ্যাকার হইতে একটু ট্যালেন্ট লাগে, বুঝতে পারছস? ভালো কোনো লুটও তো নাই আনাতরুল্লাহর কাছে। একটা উদ্বেগের দিতে পাইছি। এই মা রে মা, সারে সর্বনাশ করছে রে, কত মাইনাস খাইছে আল্লাহ মাহবুদে জানে।